ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম।
ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। দেখেন কি পরিমাণে অন্ধকার করছে আসমানে। আর দ্বিতীয়ত হচ্ছে, যারা জমিতে তাহে বা কৃষিক্ষেতের মাঝে তাহে, তাদের অনেক একটা ডর হরে। আর মাইজ বন্দের মাঝে ধরেন আমরা কামলা আছে জমির মাঝে কিছু এবং আমরা আছি, আর যে পরিমাণে অন্ধকার করে, আর কি কমু আপনাদেরকে, আপনারা যে কোনো একজন মানুষ দেখলে আসমানের অবস্থা। আসলে প্রতিদিনই বৃষ্টি হইতাছে এবং দিনে এমন বলতে অন্ধকার হইয়া বৃষ্টিটা আসে। আর আপনাদেরকে দেখাই, প্রচুর পরিমাণে বৃষ্টি আসে এবং বিদ্যুৎ চমকায়, আপনাদেরকে বলতেছি। এবং কি পরিমাণে বৃষ্টি হয় সেটাও আজকে আপনাদের সাথে ধরে তোলার চেষ্টা করবো। এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। দেখেন, খালি আন্ধার বাড়াইতেছে বা অন্ধকার করতেছে বেশি, কিচ্ছু দেখা যায় না। এখন বাজতেছে ধরেন আনুমানিক 1টা। আর কি পরিমাণে অন্ধকার করছিল, অবশেষে বৃষ্টি পড়া ধরে লাইছে।
বৃষ্টি হইলে তো কোনো সমস্যা নাই, সমস্যা হইতাছে যখন বিদ্যুৎ চমকা তখন বেশি ডর করে। আর দ্বিতীয়ত হইতাছে প্রচুর পরিমাণে বাতাস দেয়।